নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে কাঁচা আলুর পরোটা করে দেখাবো। তা ময়দাটা কি করে মাখছি আগে সেটা দেখিয়ে দিই। 750 ময়দা নিয়েছি, 8টা পরোটা করব। দেখুন আমি এতে প্রথমে নুন আর চিনি দিয়ে নিয়েছি। এবার তেলটা একটু বেশি দেব। তেল হাফ কাপ দেবেন, তেলটা একটু বেশি দিতে হবে। ময়ানটা হয়েছে এইরকম মুঠো করে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে ময়ানটা ভালো হয়েছে। যেমন ময়দা মাখা হয় সেরকমই মাখা হবে। দেখুন এটা মাখা হয়ে গেছে আর কতটা নরম হয়েছে। এবার এটা আধ ঘন্টা রেখে দেবো। আধ ঘন্টা পর কি করব দেখাবো।
এই যে আলুটা গ্রেট করে নেওয়া হচ্ছে, এই আলুটা গ্রেট করে জলে রাখা হচ্ছে। এটা জলে না রাখলে কালো হয়ে যাবে। আর জল থেকে ধুয়ে তুলে তারপরে কি করবো আবার দেখাবো। এবার জল থেকে এটাকে ভালো করে নিংড়ে নিংড়ে তুলে নেব। এবার এটাতে নুন মিশিয়ে মাখিয়ে নেব ভালো করে। এবার এটা 15 মিনিট মতো রেখে দেবো। এই নুনটা মাখানোর ফলে এর থেকে জলটা বেরিয়ে আসবে। জলটা বেরিয়ে এলে তারপরে আবার কি হবে দেখাবো। এই দেখুন, এটা থেকে জল বেরিয়ে গেছে। এবার এটাকে ভালো করে নিংড়ে নিংড়ে তুলে নেব। এটা মশলা, কিছু মশলা নিয়েছি। সেই মশলাগুলো হচ্ছে চিলি ফ্লেক্স বা চাট মশলা 1 চামচ, জিরে গুঁড়ো 1.5 চামচ, আর নিয়েছি আমি আপনার আমচুর পাউডার 1 চামচ। এবার এইটা এর সঙ্গে মেশাবো। যেহেতু আমি আলুতে লবণ দিয়ে দিয়েছি সেই জন্যে আর আমি এক্সট্রা লবণ দিচ্ছি না। এবার এই মশলাগুলো এতে দিয়ে এর সঙ্গে আমি ধনে পাতা অ্যাড করছি, এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন। আর আমি যে চাট মশলা দিলাম, চাট মশলার পরিবর্তে আপনারা যদি মনে করেন গরম মশলা ব্যবহার করতে পারেন। এবার এটাকে ভালো করে মেখে নেব। এবার এটাকে 2 মিনিট রেখে দেবো, যাতে এই মশলাটা আলুর মধ্যে ভালো করে ঢুকে যায়। দেখুন বেলে নিয়েছি। এবার এতে পুরটা দেবো। এবার একদিকটা এরকমভাবে ফোল্ড করে দেবো, আর এক দিকটা আবার এইভাবেই ফোল্ড করে দেবো। দিয়ে ভালো করে এটাকে আটকে দিতে হবে। এবার এক কোণটা তুলে আবার এইভাবে পেস্ট করে দেবো ভালো করে। ঠিক একইভাবে এই কোণটাও তুলে পেস্ট করে দেবো। এবার আস্তে আস্তে তেলটা আমার গরম হয়ে গেছে, এবার এটাকে ছেড়ে দিলাম। মিডিয়াম ফ্লেমে রাখবেন, খুব চড়া আঁচ দেবেন না, তাহলে নিচেটা এ হয়ে যাবে, ওপরটা ভেতরটা কাঁচা থেকে যাবে। এবার এইভাবে আস্তে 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 তেলটাকে এর উপরে দিয়ে দেবেন, তাহলে কি হবে, ওপর দিকটাও আস্তে আস্তে আপনার ফ্রাই হয়ে যাবে। এই দেখুন ওপরটাও ওই তেলেতেই কেমন ফ্রাই হচ্ছে দেখুন। এবার এই পিঠটা উল্টে দেবো, আস্তে আস্তে ধরে উল্টাবেন, নাহলে গায়ে তেল ছিটকে আসবে। আবার এই দিকটা হলে ভালো করে ফ্রাই করবেন, নাহলে ভিতরে যেহেতু কাঁচা আলু তো সিদ্ধটা হবে না। ভাজা হয়ে গেছে, এবার এটাকে তেল ঝরিয়ে নেব।
এই যে জোড়া দিকটা নিচে দেবো, এভাবেই বাকি পরোটাগুলো আমি ভেজে নেব। আমাদের সমস্ত পরোটা তৈরি হয়ে গেছে। এইভাবে আপনারা বাড়িতে তৈরি করে খাবেন, খুব ভালো টেস্ট। আর আপনাদের সবার কাছে অনুরোধ, আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন এবং সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্টস অবশ্যই করবেন, শেয়ার করবেন। আর সকলকে আমার আন্তরিক ভালোবাসা।